এই গরমে স্বস্তিদায়ক একটি পুডিং আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি বানাবো ম্যাংগো মিল্ক পুডিং। তো দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা আমি কেমন করে ম্যাংগো মিল্ক পুডিংটা বানাই। আসসালামু আলাইকুম everyone, welcome to Sharmin lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই পুডিংটা বানানোর জন্য প্রথমে আমি দুটো পাকা আম নিয়ে নেব। এই আম দুটো কিন্তু খুব সুন্দরভাবে পেকেছে, দেখেন এরকম ভালো পাকা আম দেখে নিয়ে নেবেন, তাহলে কিন্তু পুডিংয়ের জেলিটা খুব ভালো হবে। আমি আম দুটো প্রথমে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি চাকুর সাহায্যে আম দুটো কেটে একটা চামচ দিয়ে আমের খোসা থেকে আমটুকু ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। এটা আপনারা যে যেভাবে পারেন করতে পারেন, যার যার সুবিধা মতো। আমার কাছে এটাই সুবিধা মনে হয়েছে, তার জন্য আমি এভাবেই করেছি। আমি খোসা থেকে আমগুলো ছাড়িয়ে সোজা ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এই আমগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। আর একটা কথা মনে রাখবেন, জেলিটা স্মুথ করার জন্য আমগুলো অবশ্যই ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড না করলে জেলিটা স্মুথ হবে না। আমের যে আঁশ আঁশ ওই আঁশগুলো থেকে যাবে। ব্লেন্ড করার পরেও কিন্তু কিছু আঁশ থেকে যায়। আমি এখন সময় নিয়ে দুই তিনবার প্রেস করে আমগুলো ব্লেন্ড করে নেব। আপনারা হয়তোবা ভাবতে পারেন আঁশ ছাড়া আম নিলে ব্লেন্ড করতে হবে না, তারপরেও বলছি আপনারা যেই আমই নেন না কেন ব্লেন্ড করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি ব্লেন্ড করে কিন্তু একবার দেখে নিলাম, তারপরেও দেখলাম ব্লেন্ড করাটা তেমন একটা মিহি হয় নাই। এখন আমি আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমার আমগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, কিন্তু আম ব্লেন্ড করার পরেও দেখলাম আমের ঘনত্বটা অনেক বেশি। এই ঘন অবস্থায় আমটা আমরা ছাঁকনি দিয়ে ছাঁকতে পারবো না, তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি মিশিয়ে দিব। পানিটা মেশানোর কারণ হলো আমের ঘনত্বটা একটু পাতলা হবে আর ছাঁকতেও আমার জন্য সুবিধা হবে, তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি মিশিয়ে নিচ্ছি। পানিটাকে আমি ভালোভাবে নেড়ে দেব যেন আমের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে যে পাতিলে জাল দিয়ে আমের পুডিংটা জাল দিব তার মধ্যেই আমি একেবারে আমটা ছেঁকে নেব। অন্য একটা পাতিলেও করা যায়, কিন্তু বারবার না করে আমি একসাথেই এটা করে ফেললাম। এত পাতলা হওয়ার পরেও দেখেন ছাঁকনি দিয়ে আমটা কিন্তু স্মুথলি পড়ছে না, আমার সাথে চামচ দিয়ে নাড়াচাড়া করতেই হচ্ছে। চামচ দিয়ে নেড়ে চেড়ে আস্তে আস্তে আমি আমটা ছেঁকে নিয়েছি। এখন এই আমের রসের মধ্যে একে একে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা যার যার স্বাদ মতো দিবেন। আমি এখানে তিন চামচ পরিমাণ চিনি দিয়েছি। সাথে এখন আমি আগার আগার পাউডার পাউডার দিয়েছি। আগার আগার পাউডারটাও আমি এখানে দেড় চা চামচ পরিমাণ দিয়েছি।
এবার আমি চিনি আর আগার আগার পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মিশে যায় আমের সাথে এগুলো, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকব। যখন দেখব ভালোভাবে মিশে হয়ে মিশে গেছে, তারপরে এটাকে আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে মৃদু তাপে এটাকে আমি দুই মিনিটের জন্য জাল করে নেব। যখন দেখব বলকানে উঠে গেছে, তারপর আমি এটাকে কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। দেখেন কত সুন্দর বলক এসে গেছে। বলক আসলে এটাকে আমি চারপাশ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য, কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। বেশিক্ষণ যদি রেখে দেই তাহলে এটা জমাট বাঁধা শুরু করে দেবে। হালকা একটু ঠান্ডা হওয়ার পরে আপনি যে পাতিলটাতে জেলি বানাবেন তার মধ্যে এটাকে সেট করে ঢেলে দিবেন। ঢেলে আমি এটাকে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি জেলিটা জমাট বাঁধার জন্য। এখন ওই এই পাশে আমি দুধটা রেডি করছি। এখানে হাফ লিটার পরিমাণ দুধ আগে থেকে জাল করা ছিল, ওই দুধে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি, সাথে আবার এইখানেও আগার আগার পাউডার দিয়েছি। আগার আগার পাউডার দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। চিনি আগার আগার পাউডারটা যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে নেড়ে নেব। এই পাশ দিয়ে আমি ফ্রিজ থেকে আমার ম্যাঙ্গো জেলিটা নামিয়ে দেখলাম সেট হয়ে গেছে। তারপর আমি এটাকে একটি চাকুর সাহায্যে চৌকো চৌকো করে কেটে নেব। আপনাদের আপনাদের যার যেরকমভাবে কাটার ইচ্ছা ওই রকমভাবে কাটতে পারেন। আমার কাছে মনে হচ্ছে স্কোয়ার শেপটা দিলেই ভালো, তার জন্য আমি স্কোয়ার শেপটা দিয়েই কেটে নিয়েছি। তারপর আমি চুলাতে দুধটা বসিয়ে দিলাম। চুলাতে দুধটা বসিয়ে দিয়ে এই দুধটা কিন্তু বেশি ঘন করতে হবে না, দুধটাও দুইটা কি তিনটা বলক আসলেই দুধটা নামিয়ে ফেললেই হবে। দুধটা বলক আসার আগ পর্যন্ত আমি দুধটাকে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এখন অপেক্ষা করছি বলক আসার জন্য। ইতোমধ্যে দুধটা কিন্তু সাইড দিয়ে একটু একটু বলক আসা শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি। এটা অপশনাল, যদি কারো ভালো না লাগে দিতে হবে না। আমি দুধের স্মেলটা তেমন একটা পছন্দ করি না, তার জন্য আমি এখানে এসেন্সটা ব্যবহার করেছি। এখন আমি যে পুডিংটা সেট করব ওই পাত্রে ম্যাঙ্গো জেলিগুলো রেখে তার উপরে দুধটা ঢেলে দিয়েছি। ঢেলে চামচ দিয়ে একটু হালকাভাবে নেড়ে দেব যেন চারপাশ দিয়ে ম্যাঙ্গো জেলিটা ছড়িয়ে ছিটিয়ে থাকে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব তিন চার ঘন্টার জন্য। তিন চার ঘন্টা পরে নামিয়ে দেখবেন এরকমভাবে জমে যাবে। আমি ভেবেছিলাম এটা চারপাশ দিয়ে চাকু দিয়ে কেটে তারপরে পরিবেশন করতে হবে, কিন্তু আমি দেখতে পেলাম এটা এমনি এমনি ছুটে যাচ্ছে, তার জন্য আর চাকুটা ব্যবহার করি নাই, প্লেটের উপরে রেখে জাস্ট উল্টিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনাদের যদি কারো কাছে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। অবশ্যই এটা বাচ্চারা খেতে খুবই ভালোবাসে, আমার ছেলে মেয়েও খুবই ভালোবেসে এই পুডিংটা খেয়েছিল।